হবি মনোযোদ্ধা শুনি আমি হজরত বেলা লীল আলোচনা করার আগে নবীর দরবারের একজন সাহাবীর আলোচনা তুলে ধরব। আল্লাহত নবীর দরবারের এক সাহাবী ছিলেন তার নাম হজরত জুলাই বিব্রোধী লাভানু আনু সৃষ্টিগতভাবে তিনি একজন বেঠে বামন ছিলেন এক নম্বর ছিলেন কালো দুই নম্বর ছিলেন বামন তিন নম্বর বংশ পরিচয়হীন চতুর্থ নম্বর তিনি অত্যন্ত হীন এবং দরিদ্র ছিলেন আল্লাহ রসুলের দরবারে ধীরে ধীরে বড় হতে লাগলেন যৌবনে পদার্প করলেন আল্লাহ নবী একদিন ডাক দেখে জলাইবির তুমি তো বড় হলা তোমার একটা সংসারের দরকার একটা বিবাহর বন্দোবস্ত দরকার জুলাই আর রসুল আল্লাহ এই মদিনার মানুষ আমারে দিক আনন্দ করে আমারে দিয়ে ফুর্তি করে দেখবেন বামন বেটে যারা তাদেরকে নিয়ে মানুষ আনন্দ করে ফুর্তি করে জোর মদিনার মানুষ আমাকে নিয়ে আনন্দ করে আর সুগ এই মদিনার কোনো মেয়ে আমাকে বিয়ে করবে না মদিনার কোনো মানুষ তার মেয়েকে আমার সাথে বিবাহ দিবে না কারণ আমি একে তো বামন বেঠে দুই নাম্বার আমি নিগ্র কালো তিন নাম্বার হুজুর আমার কোন বংশের পরিচয় নেই আমি ছোট্ট গেলে হারিয়ে গেলাম আমি আজ পর্যন্ত আমার কে মা কে বাবা কোথায় এলাকা কোথায় বাড়ি কোথায় ঘর আমি খুঁজে পেলাম না উনি ছোট্ট গেলে হারিয়ে গিয়েছিলেন বামন বিধায় ওনাকে কেউ গুরুত্ব তেমন দেয় নাই জুলাই বললেন হুজুর কে আমার সেখানে দিয়ে দিবে দেখেন আপনার একটা কাজ নবী কত বড় ইনসাফ কর্নওয়ালা আল্লাহ হওয়ার আল্লাহর নবীর দরবারে চেহারার কোনো মূল্য নাই শিক্ষা দীক্ষারও তেমন কোনো মূল্য হবে না বিরাট বড় সার্টিফিকেটের মূল্য হবে না বাড়ি গাড়ি টাকা পয়সা বংশফলিম কোনো কিছুর মূল্য দাম হবে না আল্লাহর নবীর দরবারে দাম হবে তার অন্তরে রসুলের মোহাম্বত আছে কিনা যদি মোহাম্বত থাকে তাহলে ওই উম্মতের দাম আমার নবীর কদমে আছে আর যদি অন্তর ভরা প্রেম ভালোবাসা না থেকে কোনো মূল্য হবে না আল্লাহর দরবারে কঠিন মাঠে মাটি দুনিয়ার অনেক ধনী এবং সম্মানিত ব্যক্তিরা কেমতের ময়দানে তারা অসম্মানিত হবে কিন্তু দুনিয়াতে যারা হীন দরিদ্র কেয়ামতের ময়দানে তারা সম্মানিত হবে প্রশ্ন রাখবেন মুক্তি ফরিদি কিভাবে হবে আমি আপনাদেরকে বুঝাই দিয়ে যাই আমার দেশের অনেকে সারা দিন পরিশ্রম করার পরে পাঁচশো টাকা মাইনে পায় আসেনা ভাই সারা পরিশ্রম করার পরে 500 করে তারই পাঁচশো টাকার প্রত্যেকটা অংশ হালাল কি কথা কর না কেন ঠিক কিনে প্রত্যেকটা অংশ একবারে শ্রী হালাল তো হালাল কাকে বলে কঠিন পরিশ্রমের ঘাম ধরানো রক্ত পানি করা টাকা একবারে হালালের মতো হালাল হালালের তৈজিব হালালের পরে আরেকটা আছে তৈজিব পবিত্র একবারে হালাল এবং তৈজিব এই টাকার ভিতরে কোনো খাতা নাই এই টাকা দিয়ে খাবার

সন্তান সন্ততি নিয়ে এসে খেয়ে ঘুমায় পড়ল এবং এসার নামাজটা পরে এসে ঘুমাইল তার এসার নামাজ আর একজনের টাকা অবৈধ বৈধ ওই টাকার মধ্যে হারাম মিশ্রিত সুদে ঘুষে হারামে অন্যের জমিন দখল করে অন্যের সম্পদ মেনে খেয়ে আর একজন কোটি কোটি হাজার শত কোটি টাকার মালিক হয়ে গেছে এই লোকটা ওই নিজের এক কোটি টাকা দিয়ে মসজিদ বানাই দিয়েছে নিজের মসজিদ এসে ওই অর্থ দিয়ে গরুর গোস্ত কিনিয়া আপনাদের এলাকার সন্দ হোটেলের কালা বোনা বানাইয়া খাইয়া এসার নামাজ পরে রাত্রিবেলা ঘুমাইল তার হায়াত যদি ষাট বছর ষাট বছর পর্যন্ত এসার নামাজ পারবে ফজর পারবে আসর পারবে জোহর পারবে মাগরে পারবে ওই টাকা দিয়ে ষাট বছরের ষাট বার হজ করবে একশো বিশ বার ওমরা করবে ওই টাকা দিয়ে তাহার যুদ্ধে রাত্রিবেলা তাহার যুদ্ধ মাস করবে তার জীবনের সব ইবাদত যদি এক পাল্লাই দেন আর ওই দিন মজুর পাঁচশো টাকা হালাল রুজি করে ওই রান টাকা দিয়ে ভাত খেয়ে রাত্রিবেলায় এসার নামাজ বলে ঘুমাইলো ওই দিন মজুরের এক বক্ত এসারহ নামাজ যদি এক পাল্লায় দেন আর হারাম ঘোরের সারা জীবনে ষাট বছরেরই বাদত যদি আর এক পাল্লায় দেন ওই হালাল ঘোরের ওই হালাল রজিত দিন মজুরের এক বক্তো এসারহ নামাজের ওজনের সমান হবে না কথাখন ঠিক কি না

লাভ হবে আমলে সুপারিশ করবেন নবী রোজাস ময়দানে জ্ঞানী যারা বুঝে তারা শুধুই সারা না দানের বুঝাইতে পারে আছে কে কোথায় জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে কচুর মতো কচু হলে অল্প জালেই সিজে কথা গণ ঠিক কি না এই জন্য সম্মানিত কুমিল্লা বাসিক হালাল খাবারের কোন বিকল্প নেই আপনি জয় পীরের মনে থাকবে কেন হারা উপার্জন করিয়া পুজোর দৌসের মাঝে বসে থাকলেও কাজ হবে না শাহজালালের মাঝে চল্লিশ বছর সিল্লা লাগিলেও কাজ হবে না আর আপনি হারাপ উপার্জন করিয়া বাড়িঘারি বানাইয়া

তিনি বললেন জুলাইবির দ্বারা তোমার দেখতেছি আল্লাহ নবীর দরবার এক সাহাবি আসলো এই অত্যন্ত প্রভাবশালী এবং সম্পদ আপনারা যারা মদিনায় গেছেন আপনারা জানেন অরিজিনাল যারা তারা সুন্দর আল্লাহ তাদেরকে সুন্দর করে বানাইছে আবহাওয়ার কারণেও তারা সুন্দর আপনি যদি এক মাস দার্জিলিং থাকেন তাহলে আপনি এমনিতেই সুন্দর হবেন আপনার স্বাস্থ্য সুন্দর হয়ে যাবে কারণ দার্জিলিং এর বাতাস খুবই নির্মল আপনি যদি কাশ্মীরে চলে যান তা আপনার চেহারা এমনি সুন্দর হবে বলে কারণ কি অত্যন্ত ফল ফ্রুট বেশি আবহাওয়া খুব নির্মল আমাদের এরকম দূষিত আবহাওয়া না আমরা তো যেখানে সেখানে পেশাব করি যেখানে সেখানে বাথরুম সারি আমাদের হুশ কবে আসবে জানি বাস মনে করেন যে রাস্তা

আল্লাহ নবী নিজে শিখেই দিয়ে পেশাব করার পরে ঢিলা কুলুপ করতে হবে পানি ব্যবহার করতে হবে পায়খানা করার পরে ঢিলা কুলুপ ব্যবহার করার পরে পানি ব্যবহার করার পরে মাটির সাথে হাত ধুয়ে পরিষ্কার করতে হবে তখন তো সাবান ছিল না হাত ধুয়ে পরিষ্কার করতে হবে রুসুলি সাড়ে চোদ্দশো বছর আগে স্যানিটাইজেশন ব্যবস্থা আপনি সেফ থাকবেন পরিষ্কার থাকবেন পরিচ্ছন্ন থাকবেন পাক থাকবেন সাফ থাকবেন আপনার পোশাক দামি কম দামি হোক কিন্তু পরিষ্কার থাকতে হবে আপনার চেহারা যাই হোক আপনি কি পরিষ্কার থাকতে হবে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নবীগুলি শিখাই দিয়ে গেছে উন্মতে এখনো ম্যান কিছু দাঁড়ায় মুতে এরা মানুষ কবে হবে কি কথা কর না কেন ও তো মানুষই হয় না মুসলমান তো আরো করে যেখানে সেখানে বাথরুম করে অনেক মুসলমান এইগুলো আমাদের মনস্তাত্ত্বিক সমস্যা সামাজিক ভাবে পারিবারিক ভাবে আমাদের শিক্ষার বিরাট বড় অভাব আমার একজন টিচার ছিল বুখারী শরীফ উনি তেহরান ইউনিভার্সিটির এক সময় লেকচারান্স ছিলেন উনি আমাকে বলতেছে বাবা আমি যখন ইরানে তেহরানে ছিলাম তেহরান ইরানের রাজধানী খুব সুন্দর ওরা খুব পরিচ্ছন্ন এবং পরিশ্রমী আর খুব মেধাবী আগে থেকে ইরান জ্ঞান বিজ্ঞানে খুব মেধাবী তো মনোযোগ দেয় ও আগে থেকে ওরা যুদ্ধা এই তেহরান উনি যখন পথ চলতে রাস্তা তো বলতেছে বাবা তুমি একটা কমলা লেবু খেয়ে সুসাহ যদি রাস্তায় ফেলে দাও তো আর দশজন এসে তোমার ফিটা তুই কত বড় গাধা যে তুই কমলালেবুর সুসাটাকে তুই রাস্তায় ফেলে দিলি তুই কি নির্দিষ্ট জায়গা বক্স দেখিস একটা সুসা আপনি রাস্তায় ফেলতে পারবেন আর আমার দেশের মানুষ রাস্তায় বুতি কি কথা কর নাই সুযোগ পাইলে রাস্তায় বুতি দে বিরিজের কোন ঠিক আসতে বললেন তোরা জোরে বলেন জোরে কর বিরোধীদের মতো আপনি কোন দল করেন না করেন আমি জানি এখন এখানে দল বেদলের কথা আসতেছে পদ্মা সেতু হইল একজনে যায় মুতে দিল না না ওর ওর আকলের ভিতরে শয়তানি কিভাবে প্রসাব করছে নিষিদ্ধ করে পদ্মা সেতুটা এটা আপনাদের জন্য কিছু না কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মানুষের জন্য একটা স্বপ্ন ওই পদ্মা সেতুর ওই সেতুটা আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এটা আমি আপনাকে ভাষায় বুঝাইতে পারি দাউৎকান্ডের সেতু আপনাদের কাছে যেমন গুরুত্বপূর্ণ আমাদের কাছে পদ্মা সেতুটা এরকম গুরুত্বপূর্ণ এখন যদি দাউৎকান্ডের সেতু পুরোটা ভেঙে যায় তাহলে কুমিল্লা ঢাকা থেকে বিচ্ছিন্ন হবে বিচ্ছিন্ন হওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থা অক্ষুন্ন হবে আসা যাওয়া আমাদের চরম ভাবে বিঘ্ন করবে কথা ঠিক না এটা একটা গুরুত্বপূর্ণ যে সে যেই বানায় আমার কথা যে সরকারি বানাইছে এটা আমাদের একটা সম্পদ রাস্তা বানাইল কুমিল্লার আপনাদের চট্টগ্রাম পর্যন্ত ফললে যে সরকারি বানাই আমার কথা এটা না আমি রাজনীতি করি যেই বানাই যেই এখন আপনি যে যদি রাস্তা খুঁতেন রাস্তা ভেঙে ফেলেন যে না এটা এই দলে বানাইছে আমি এটা রাখতাম না ভেঙে ফেলাম তাহলে এটা চলবে না কিন্তু এই রাস্তাটা আমাদের একটা সম্পদ কথা ঠিক কিনা ঠিক কিনা তো বদমাশে তো যেই বেটা দেখে সব করলো কতটা হীন এবং মৎ চরিত্রের পরিচয় দিয়েছে আমি ভাষায় প্রকাশ করতে পারি এটা আমাদের এটিসু চিন্তা চেতনা মনস্তাত্ত্বিক অনেক বড় নিম্নমানের চেতনা এগুলি আমাদের এগুলি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে আমাদেরকে উন্নত মনের হতে হবে এবং ব্রড মাইন্ডেড হতে হবে উন্নত মনের চিন্তা চেতনার দিকে আমাদের আগে আসতে হবে এই পদ্মা চেতনা কতটা গুরুত্বপূর্ণ আপনাকে বুঝাই এই পদ্মা সেতু পার হওয়ার জন্য আমি সারা রাত্র ওই ঘাটে বসে থাকি এবার বুঝে আমার জীবনের বহু রাত ওই ঘাটে পার হয়েছে স্ত্রী পুত্র পরিজন নিয়ে ঈদে যাব চব্বিশ ঘন্টা লাগছে শুধু বাচ্চা কাচ্চা নিয়ে ঘাটটা পার হইতে চব্বিশ ঘন্টা আপনি বুঝেন আমার বাচ্চাদের অবস্থা কেমন হয়েছিল আমার স্ত্রীর হালত কেমন হয়েছিল একটা মহিলা মানুষ শুধু আমি না আমার স্ত্রী সহ আরো হাজারো লক্ষ মানুষের স্ত্রী মা অবস্থিত কোথায় বাথরুম করবে কোথায় পেশাব করবে কোথায় তারা যাবে আপনি বুঝেন তো এই সময় একজন মানুষের জন্য কি একটা মানে সমস্যার সৃষ্টি হতে পারে এগুলি আমরা ফিল করছি ওই ঘাটেই বহু মানুষের জীবন চলে রুগী পার হতে পারে ওই ঘাটেই অনেক যুবকের সাম্য নষ্ট হয়েছে বিদেশ আসতে পারবে বিমান ফেল ফেলতে ওই ঘাটে অনেকের পরীক্ষার গেছে পার হতে না সে পরীক্ষা পারব তা আমি এটা আপনাকে বুঝাইতে পারবো না এটা দীর্ঘ বছর বছর এক দুই বছরের পর বছর হয়তো তিরিশ বছর না হয় বিশ বছর এরকম চলছে এটা আমাদের একটা স্বপ্ন তো যেটা ফ্যাশান করবে বুঝতে হবে জোর মনস্তাত্ত্বিক সমস্যা আর ওরা যারা ফ্যাশান করেছে তাদেরও মনস্তাত্ত্বিক সমস্যা এটা দল বেদল আমি আমি ব্যক্তি কেন্দ্রিক হিসেবে বলতেছি এটা আমাদের একটা সম্পদ এ রাস্তা বলেন সরকারি স্থাপনা বলেন আপনাদের রাস্তা বলেন আপনার বাড়ির কাজ বলেন বিদ্যুৎ বলেন সরকারি স্থাপনা কিন্তু কোন সরকারের না এগুলি আমাদের সম্পদ কি কথা এটা কোন সরকারের না এটা আমাদের জনগণের সম্পদ আপনার ট্যাক্সের টাকা আপনার টাকা আমার মা আমার পরিবার এগুলো আমাকে শিখে নিতে আমি আমার বাচ্চাদেরকে এগুলি কোনো দিন আমার সন্তানদের এগুলি শিখি আমার স্ত্রীকেও কোন সময় আমি আমার স্ত্রীর কোন সময় যদি মহিলা মানুষ তো ডান মানুষ আল্লাহ তোমাকে স্বামী দিয়েছে তোমাকে বাংলাদেশের দশজন এই তোমার স্বামীর মতো এরকম বাংলাদেশে একশো জন বক্তা আছে তার ভিতরে একজন তোমাকে দিছে আল্লাহ তোমাকে সম্পদ দিছে না চাইতে আল্লাহ তোমাকে গোয়ারির মধ্যে ভালো ভালো খাবার ভালো জিনিস আল্লাহ তোমার পাঠাইতেছে তোমার হাত যেন দানের জন্য প্রশস্ত থাকে কোন গরিব মানুষ জন্য আমার দরজা থেকে মারুম না হয় তাহলে আল্লাহর কাছে তুমি দায়ী থাকবে আমার দরজা থেকে কোনোদিন কোন গরিব মানুষ মারুম হলে তুমি দায়ী থাকবে আমি বাড়িতে থাকি না তুমি দায়ী থাকবে আমি হিটাপ কে আমাদের ময়দানে দেবো না তুমি তোমাকে দিতে হবে আমার আব্বারও নির্দেশ হলো আমার মার যে আমার দরজা থেকে কোনো ভিকারি যাতে কখনো মাহরুম না হয়ে যায় যে কোনো অবস্থাতেই যে কোনো পরিস্থিতিতে ভিকারির হাত যেন শূন্য না যায় আল্লাহ রসুল বলছেন হ্যাঁ মানব মত তোমরা জানো কে আমাদের মাধ্যমে কে নিকৃষ্ট হবে কে উৎকৃষ্ট হবে সাবাইকরাম বলেন আল্লাহ রসুল আলাম আল্লাহ জানে নবী জানে আল্লাহ রসুল বলেন উম্মত কেমতের ময়দানে ওই লোকটা নিকৃষ্ট হবে আল্লাহর কাছে কোন জানজাকারী কোন অভাবী কোন মিসকির কোন ক্ষুধার্ত এসে তার দরজা হাত পাতলো কিছু চাওয়ার জন্য জানজা করল আল্লাহর হস্তে আমাকে কিছু দান আমি অভাবী আমি খোদার্ত আমি মিসকিন আর সে শক্তির অভাবীকে সে তারিয়ে দিল কিছু না দিয়ে বিদায় করে দিল কিয়ামত এর ময়দানে এই লোকটা আল্লাহর কাছে নিকৃষ্ট হবে আর উৎকৃষ্ট হই লোকটা সে কোন জান্নাত থেকে আসে অভাবী মিসকিন আসে তার কাছে কিছু চাইলো সে কিছু না কিছু দিয়ে তাকে বিদায় করলো কি ময়দানে এই লোকটা হবে উৎকৃষ্ট একসাথে যারা বলা যাবে না merhaba আমাদের মাইন্ডে চিন্তা আমো আগে অল্প ভুল ধরাধরির মধ্যে গেছি পরে আমি কোরআনের আয়াত পড়লাম তোমরা উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাহ আল মওইদাতিল হাসানাহ তোমরা মানুষকে আল্লাহর দিকে ডাকো হিকমতের মাধ্যমে এবং সুন্দর শব্দমালা দিয়ে আপনি আমার দিকে তাকান আমরা অনেক সময় ও উঠে আর একজনকে গালি গালাস করি প্রতিপক্ষকে গালি গালাস করি হুমকি ধামকি দিই ধামক তমক দিয়ে থাকি এগুলি আসলে অবাঞ্চিত বলে হুজুর কারণ কি রসুল করিমকে আবু জাহেল আঘাত করছে আবু লাহাব আঘাত করছে ওদবা সাইবা আঘাত করছে জীবনে আল্লাহ রসুলের কোনো হাদিসে কোনো তারিখে কোনো সিরাতে কোন কিতাবে দেখছেন রসুল আবু জহেল আসতে বললেন কোন প্রতিমা নিয়ে কোন ধর্মের আইন বিধান নিয়ে রসুন কুটুক্তি করছে হিন্দু তার ধর্ম করতেছে করতে থাক বলে আপনি কি অনুমতি দিচ্ছেন না আপনি তাকে আপনার ধর্ম সঠিক এটা যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে তার সামনে উপস্থাপন করে তাকে শালীনতার সাথে মহাব্বতের সাথে আপনার ইনসাফ দিয়ে সততা দিয়ে ন্যায় দিয়ে ইসলামের সৌন্দর্য দিয়ে আপনি তার সামনে উপস্থাপন করেন যে আমার ধর্মটাই সঠিক কথা কন ঠিক না বেটে আপনি যদি তাকে কুটুক্তি করেন সে জীবনেও আপনার ধর্ম সম্পর্কে ভালো জানবেন আমি ত্রিপুরায় গেছি ত্রিপুরার এসপি যে হাজার হাজার মানুষ ত্রিপুরার মাহ এসপি পি সাহেবও আসছে এসপি সাহেবের কাছে অনুমতি আনতে গেছে বলে নাম কি আমার নাম দেওয়ার পরে এসপি সাহেব ইউটিউব থেকে বলতেছে এই হুজুরের একজন হিন্দু সে বলতেছে আনুষ বলে কারণ কি তার কাছে একটা ক্লিপস গেছে আমার একটা ওয়াজ আছে টিকটকে ভাইরাল হয়েছিল আমি বলছিলাম হ মুসলমান কোন হিন্দুকে আঘাত করবে কোন নিরাপরাধ হিন্দু মেয়ের ইজ্জতে হাত দিবেন না তাকে ডিস্টার্ব করবে না কষ্ট দিবেন না তার অর্থ মেরে খাবেন না তাকে ধোকা দিবেন না কেমতের ময়দানে সে আল্লাহর কাছে বিচার দিবে আর আপনার নবী তার কাছে ছোট হবে কারণ আপনি আখেরই নবীর উন্মত

আনসারি চিন্তা করল খুজুর আপনি যদি বিয়ে করেন আমার জীবনের পরম সৌভাগ্য ইয়ার সুল আল্লাহ নবী আমার মেয়েকে বিবাহ করবে আর আমার সাথে আল্লাহ নবীর আত্মীয়তা হবে এটা আমার জীবনের ভাগ্য আল্লাহ নবী ডেকে বলে সাহাবি আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই না আমার সাহাবি জুলাই বিবের সাথে তোমার মেয়ের পয় দিচ্ছি বললেন হুজুর জুলাই বিবে আমা বিবাহ দিতে চান আমার স্ত্রী আছে মেয়ের মা আছে মেয়ের মায়ের সাথে পরামর্শ যারা সিদ্ধান্ত দেব না আল্লাহ নবীর মন বেজার হয়ে গেল যেই সাহাবি কিছুক্ষণ আগে বিয়ে দিতে চাইল সেই সাহাবি বিবের কথা শোনার সঙ্গে সঙ্গে তার মন বেজার হয়ে গেছে কারণ আপনি সম্ভ্রান্ত পরিবার যদি হন আপনার মেয়েকে আপনি এমন একজন যার বংশের পরিচয় নাই দেশের ঠিকানা নাই বাড়ির ঠিকানা নাই কিছুই নাই আপনি কখনো তার সাথে মেয়ের বিবাহ দিবেন না এটাই বাস্তবতা সাহাবির মন বেজার চলে গেল বাড়ি শুনছ মেয়ের মা আল্লাহ নবী তোমার মেয়ের বিবাহের পয়গাম আল্লাহ নবী দিয়ে দিচ্ছেন মহিলা খুশি